কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মেলে। আপনি কি একজন সফল উদ্যোক্তা হয়ে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আর দেরি কেন? আজই ভর্তি হয়ে যান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত উত্তরবঙ্গের প্রথম প্রাইভেট ভেটেরিনারি ইনস্টিটিউট হাটিকুমরুল সিরাজগঞ্জে। 1 বছর মেয়াদী animal health and production poultry farming technology কোর্সে ভর্তি যোগ্যতা যে কোনো সালে যে কোনো বিভাগ হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আপনি কেন এই কোর্সে ভর্তি হবেন? কারণ এই কোর্স শেষ করে আপনাকে একদিনও বেকার থাকতে হবে না। আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে animal health technician, service provider, চিকিৎসা সহকারী, কৃত্রিম প্রজনন কর্মী, ভ্যাকসিনেটর হিসেবে এবং ফার্ম ও ফার্মেসি ও অন্যান্য আয় বৃদ্ধিমূলক কর্মকাণ্ড করে, এমনকি দেশ ও বিদেশে চাকরি করেও ভালো টাকা উপার্জন করতে পারবেন। আপনি কেন এই প্রতিষ্ঠানে ভর্তি হবেন? কারণ এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারগণ কর্তৃক হাতে কলমে বাস্তব প্রশিক্ষণ প্রদান, আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে নিজস্ব ল্যাবে ও খামারে ব্যবহারিক ক্লাস প্রদান, নিজস্ব ঔষধ কোম্পানির মাধ্যমে ও সংশ্লিষ্ট প্রাণী সম্পদ অফিসের সহযোগিতায় বিনামূল্যে ভেটেরিনারি মেডিকেল ক্যাম্পেইন, টিকা ও পরামর্শ প্রদানের মাধ্যমে ছাত্রদের দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলা হয়। গড় পাশের হার ও ছাত্র সংখ্যা দেশের সর্বোচ্চ রেকর্ড। দূরবর্তী শিক্ষার্থীদের জন্য আবাসিক ব্যবস্থা ও স্পেশাল কেয়ার প্রদান। পরীক্ষা শেষে 2 মাসের ইন্টার্নশিপ প্রদান ও কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক সরকারি সার্টিফিকেট প্রদান। এটাই বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেখানে শতভাগ শিক্ষার্থীর কর্মসংস্থানের নিশ্চয়তা প্রদান করা হয়। ভর্তির জন্য যোগাযোগের ঠিকানা সিরাজগঞ্জ রোড, গোলচত্বর, হাটিকুমরুল, সিরাজগঞ্জ। মোবাইল 01718527550 অথবা
01717757060।